আজকে আমি ফুলকপির সিঙ্গারা তৈরি করব। তার জন্য আমি প্রথমে দু বাটি ময়দা নিয়ে নেব। ময়দা চেলে নিয়েছি, দু বাটি ময়দা দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে দেব, রিফাইন অয়েল দেব 4 চামচ। এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। এটা আমার মেশানো হয়ে গেছে। দেখুন ময়ামটা আমার ঠিকঠাক হয়েছে। এটা আমি হালকা গরম জল দিয়ে মাখিয়ে নেব, তবে অল্প অল্প জল দেব। এটা ডোটা খুব শক্ত করে মাখাতে হবে, নরম করলে হবে না। আমি অল্প অল্প জল দেব, এটা মাখিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। আমি এটা শক্ত করেই মাখিয়েছি। এটা আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সিঙ্গারা তৈরি করার জন্য আমি পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি বাদামটা ভেজে নেব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এর মধ্যে আমি সরিষার তেল দিয়েছি। এবারে আমি কপিটা ভেজে নেব। কপি আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এই তেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, ফোড়ন দিয়ে দেব। এর মধ্যে আমি অল্প হিং দেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, কুচানো আলু দেব। এটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে মটরশুঁটি দিয়ে দেব। এটা আমি হালকা ভেজে নেব। এর মধ্যে আমি নুন দিয়ে দেব স্বাদ মতো। 1 চামচ জিরে গুঁড়ো দেব, 1 চামচ ধনে গুঁড়ো দেব, 1 চামচ হলুদ গুঁড়ো দেব, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব কালারের জন্য। এটা ভালোভাবে আমি মিশিয়ে নেব। এর মধ্যে আমি অল্প জল দেব।
গ্রেট করা আদা দেব, কুচানো ধনে পাতা দেব। এটা ভালোভাবে আমি মিশিয়ে দেব। ভাজা ফুলকপিগুলো দিয়ে দেব, ভাজা বাদামগুলো দিয়ে দেব। এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। পুরটা আমার তৈরি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। ফিরে আসছি আমি 30 মিনিট পর। দেখুন, এটা এরকম শক্তভাবেই মাখাতে হবে। এটা আমি আরও একটু মাখিয়ে নেব। এগুলো সব আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি এগুলো বেলে নেব। অল্প ময়দা দিয়ে আমি বেলে নেব। এটা আমি বেলে নিয়েছি এরকমভাবে। এবার এটা আমি কেটে নেব। প্রথমে আমি এই ধারে একটু জল লাগিয়ে নেব। এটা এবার আমি এই রকমভাবে মুড়ে নেব। এইগুলো একটু বড় বড় সাইজেই করব। এর মধ্যে আমি পুরটা ভরে নেব। এরকমভাবে একটু চেপে চেপে ভরে নিতে হবে, নাহলে মুড়তে অসুবিধে হবে। এর মধ্যে আমি ধারগুলো জল লাগিয়ে দেব। এবার এটা আমি মুড়ে নেব। এখানটা অল্প ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে এইভাবে আমি মুড়ে নেব। দেখুন, এটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এগুলো সব আমার মোড়া হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। সিঙ্গারাটা ভাজার জন্য আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, আমি এর মধ্যে একটা একটা করে সিঙ্গারা দিয়ে দেব।
সিঙ্গারাগুলো এরম হালকা আঁচে ভেজে নিতে হবে, বেশি আঁচ জোরে দিলে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। আস্তেভাবে এটা উল্টে দেব। এগুলো হতে খুবই দেরি হবে, তাড়াহুড়ো করলে হবে না। দেখুন এগুলো আমার কালার এসে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নেব। এগুলো সব আমি তুলে নেব। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখুন গরম গরম সিঙ্গারা আমার তৈরি হয়ে গেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি, ফিরে আসছি পরের অন্য কোনো রেসিপি। দেখুন কত খাস্তা হয়েছে। আজ এখানেই আমি শেষ করছি।